এই দেখো বন্ধুরা, এখানে দুখানা ল্যাটা মাছ, আর আমি ল্যাটা মাছটাকে ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। আর কি বলতো, এইগুলো রুগীর খুব উপকারী মাছ। এগুলো ঝোল কাঁচকলা আলু বা পেঁপে দিয়ে করলে অনেক উপকারী। আর সবসময় দেখো রুগীর রেসিপি করে খেতেও ভালো লাগে না, তাই আজকে আমি একটু অন্যরকম করে করব। আর আমাদের বাড়ির কেউই খায় না, ঝোল ঝাল তরকারি করলে তো একটু বেশি হয়ে যায়, তখন ফেলা যায়। তাই আজকে আমি একটু অন্যরকম করে রান্না করব মাছটাকে। তাই আমি একটু দেখো কি সুন্দর পাতলা পাতলা করে পয়সার মতো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো এই দেখো এই যে আলু কুচি। আলু দেওয়া যায় আবার নাও দেওয়া যায়, তবু আমি একটু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো এই দেখো দুটো পেঁয়াজ কুচি। এবার দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণ, দেবো একদম সামান্য একটু জিরে গুঁড়ো। এখানে কিন্তু আমি আদা দেবো না। এই ধনে পাতাটা কারা চেনো তোমরা, কারা খাও? আমি কিন্তু আবার খাই এরকম ধরনের মাছের রেসিপি হলে। চলো একটুখানি সুন্দর করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিই। এই দেখো ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি দেখো। তারও একটু দিয়ে দেবো 1 চামচ পরিমাণ সাদা সর্ষে বাটা, আর দিয়ে দেবো একটা টমেটো কুচি। সবার শেষে দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে ঠেসে ঠেসে মাখবো। এই মাখতে মাখতেই সুন্দর একটা গন্ধ বেরোবে। খুব ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে কিন্তু। দেখো খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার একটু হাত ধোয়া জল দিয়ে দেবো এর মধ্যে। এই দেখো, আর ওপর থেকে দিয়ে দেবো 3-4টে কাঁচা লঙ্কা চেরা। এবার ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটা ধরিয়ে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু খুব জোরে দেবো না, মিডিয়াম আঁচে দেবো। এই অবস্থায় 10-12 মিনিট হতে থাকুক। আমার তরকারিটা ওদিকে হতে থাকুক, আর আমি এদিকে সামাজিকমূলক একটা কাজ করে আসি। কারণ একটা কুকুরের দুটো তিনটে বাচ্চা হয়েছে, একদমই খেতে পাচ্ছে না। তাই কয়েকটা চিংড়ি মাছ আর একটু আলু দিয়ে ভাত মেখে দিয়ে আসি। আমার তরকারিটা আস্তে আস্তে হতে থাকুক। বাচ্চাগুলো একদমই দুধ পায় না। চলে আসলাম 12-13 মিনিট পরে। চলো দেখে নি কী অবস্থা। এই দেখো প্রায় হয়ে এসছে। আঁচটাকে একদম মিডিয়াম আঁচে দিয়ে রেখেছিলাম। এই দেখো, এবার একটু উল্টে আরও 5-7 মিনিটের জন্য রেখে দেবো। এবার দেখে নিই। এবার কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এই দেখো, এর থেকে বেশি শুকালে আর ভালো লাগবে না। চলো গ্যাসটা অফ করে নামিয়ে নিই। এবার টেস্ট করে দেখার পালা।
এই যে একটু গন্ধরাজ লেবুর রস নিয়ে নিই। অসাধারণ, অসাধারণ, সত্যি অসাধারণ। দেখো, ওপর থেকে কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবুর টুকরো দিয়ে সুন্দর সাজিয়ে নিলাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমার পাশে থেকো। টাটা।